আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আমরা আশা করছি এখন থেকে কন্টিনিউ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। তো তার আগে বলে রাখি, সবাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সামনের দিকে এগিয়ে নিয়ে নিয়ে যাবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পার্সোনালি কাজ করে থাকি, বাকিটা আপনারা নিচে থাকা নাম্বার নিতে পারেন। Zero one nine zero nine seven six double seven six three হচ্ছে আমাদের নাম্বার। তো আজকে যেটা হচ্ছে যে বান জাদুটোনা ইদানিং দেখা যাচ্ছে যে অনেকের সমস্যা হচ্ছে, বান জাদুটোনা করা হচ্ছে অনেকের উপর, যার জন্য আমরা অনেক ভালো ভালো মন্ত্র, অনেক ভালো ভালো বই থেকে, কিতাব থেকে, কালাম থেকে আপনাদের সামনে নিয়ে আসব। তো এটা হচ্ছে যে বান জাদুটোনা কাটার প্রভাবশালী একটা মন্ত্র, নাম্বার হচ্ছে এক। তো মন্ত্রটি হচ্ছে, আমি আপনাদের বলে দিচ্ছি, তিরিশ কোটি বান হাজারো কালাম, বিসমিল্লাহ হরফ দিয়ে কাইটা করলাম তামাম। এটা কোনো সিদ্ধ গুরুর অনুমতি প্রথমে নিতে হবে। মঙ্গলবার দিনে আপনি এটা মুখস্থ করতে হবে। এটা আশা করি সবাই একবার পড়লে মুখস্থ হয়ে যাবে। তারপর আপনি বান সাধারণত কাটতে হলে নদীর পানি আনতে হয়, নদীর স্রোতের পানি আনবেন, এনে এটা তিনবার সাতবার পরে ফু দিবেন, ফু দিয়ে তিন দিন গোসল করবেন। প্রত্যেক দিন রাতে ঘুমানোর সময় এটা তিনবার পরে বুকে ফু দিয়ে ঘুমাবেন। ইনশাল্লাহ যত বড়ই বানটুনা হোক না কেন আপনার বান কেটে যাবে আল্লাহর রহমতে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ব্যক্তিগত যে কোনো কাজে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।